অনেকে জানতে চান যে আমরা ভিডিও করি কোথায়, ঠিক আছে? সো আমরা ছাদে যে যে ভিডিও করি, আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা ছাদে যে কোথায় কোথায় ভিডিও করি। এটা হচ্ছে ছাদের দরজা, ইটটা দিয়ে নিই। এটা হচ্ছে ছাদ, এখানে সব গাছ টাছ লাগানো, এই যে অনেক, হ্যাঁ অনেক ফুল গাছ, ফুল আছে। এটা আমার খুব পছন্দের ফুল, এই ফুল আছে। এখানে হচ্ছে পেয়ারা লাগাইছে। মানে আমরা আগে এইখানেই ভিডিও করতাম, বাট এইখানে গাছ টাছ লাগানোর পরে এখন আর জায়গা নাই। সো আমরা আমরা এখন উপরে ভিডিও করি, হ্যাঁ, কারণ আগে কিন্তু এখানে ভিডিও করা হতো। এই যে আমলা হয়েছে, এইটুক গাছ এত বেশি আমলা হয়েছে, মানে এইটুক গাছে এত আমলা হয়েছে। আমরা আগে এখানে ভিডিও করতাম না আম্মু, এখন আর ভিডিও করা হয় না, কারণ এখানে অনেক গাছ টাছ হয়ে গেছে। এখন আমরা উপরে ভিডিও করি, কিন্তু উপরে হচ্ছে মানুষ কাপড় চোপড় শুকাইতে দেয়, ঠিক আছে? সো এখন ভিডিও করাটা একটু টাফ হয়ে গেছে, তারপর আমরা উপরে ভিডিও করি। সো আমরা এখন ছাদে চলে যাব, ছাদে ভিডিও করি আমরা এখন, মানে ওই ছাদে ভিডিও করি না, এখন আমরা এই উপরে ছাদে ভিডিও করি। সো আমরা উপরে ছাদে কিভাবে ভিডিও করি এটা আজকে দেখাবো। সো অনেকের প্রশ্ন ছিল যে আমরা কিভাবে ভিডিও করি, কোথায় ভিডিও করি, ছাদে কোথায় ভিডিও করি। সো এই জন্য আজকে আমরা আমাদের ব্লগটা করছি ছাদে কোথায় কোথায় ভিডিও করি সেটা দেখানোর জন্য। এই যে আমরা হচ্ছে নিচে ছাদে এখন ভিডিও করি না, এইখানে ভিডিও করি। কিন্তু এই যে অবস্থা দেখেন, এই ছাদে ভিডিও করতে গেলে এই যে কাপড় চোপড় শুকাইতে দেয় সবাই, পুরা বিল্ডিং এর লোকজন হচ্ছে কাপড় চোপড় শুকাইতে দেয় এখানে। সো এই জন্যে এখানে বিকালে ছাড়া ভিডিও করা যায় না, বিকালে আবার কাপড় চোপড় থাকে না, সবাই নামায় নিয়ে যায়। সো আমরা বিকালে ভিডিও করি, ঠিক আছে? যেহেতু আজকে অফিস ছুটির দিন, বাসায় আছি, চিন্তা করলাম যে আজকে আমরা এই ব্লগটা করেই ফেলি। দেখায় আসো। আমরা হচ্ছে এই ছাদে ভিডিও করি, ঠিক আছে? এইখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা ভিডিও করি। এইখানে আমাদের সবচেয়ে বেশি ভিডিও আছে। আমরা যত ভিডিও করি, টিকটকের বলেন, রিলস বলেন, ফেসবুকের বলেন, সবই আমরা এইখানে ভিডিও করি। সো এই যে দেখতে পাচ্ছেন এই পিছনে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমরা সবসময় পিছনে রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড ওই বিল্ডিংটা থাকলে ভিডিওগুলো সুন্দর আসে। সো আমরা সবসময় এই বিল্ডিংটাকে পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে রেখে আমরা ভিডিও করি। আর আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন ওই বিল্ডিংটা আছে। এই বিল্ডিংটা শুরু হয়েছে কবে জানেন? আমরা যখন এখানে ভিডিও করতাম তখন দেখছি এই বিল্ডিংটা কাজ শুরু হয়েছে, আর এখন বিল্ডিং কমপ্লিট, এখানে বহু লোক এখন বসবাস করে। সো আমাদের ভিডিও কিন্তু এখানে এখনো চলতেছে, কারণ আমরা এই ছাদে ভিডিও করি। আমাদের ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে ছাদে, এই ছাদে ভিডিও করা। সময় পাইলে আমরা ছাদে চলে আসি, ছাদে চলে এসে ভিডিও ভিডিও করি। সো আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে আমাদের সবচেয়ে বেশি ভিডিও করা হয়েছে, ঠিক আছে? আরেকটু দেখাই, এই পাশেও আছে, আসো আমার সাথে। এই যে আর ছাদে ভিডিও করার একটা উপকার কি, আপনি যখন ছাদে ভিডিও করি না, পুরা এলাকা দেখা যায়, পুরা মিরপুর আমি এখান থেকে দেখতে পাই ছাদগুলা। সো ভালো লাগে, হ্যাঁ, আর সিনারিগুলা সুন্দর আসে ভিডিওর। সো এই জন্য আমরা এখানে এসে ভিডিও করি, ছাদে এসে ভিডিও করি। আর এই তো, আর ছাদে আসলে ভালো লাগে। এমনিতেই সকালে ছাদে আসি, এসে একটু হাঁটাহাঁটি করি, ব্যায়াম করি, বাট বিকালে এসে আমরা ভিডিও করি। আবহাওয়াতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে পরিবেশটা অনেক ভালো থাকে, বিকালে ছাদে উঠলে এমনি ভালো লাগে। সো আমরা এই যে ভিডিও করি, সো আসো আর একটু দেখাই। এই যে আরো সেই জায়গায় মুখ ধুই, পানি মাঝে মাঝে পানি নিয়ে খেলে, ওই যে পানি আরো সে খেলে, এখনো সে মুখ ধুইছে, এই যে আর সে এখনো মুখ ধুইছে, আর সে ওই জায়গাতে পানি নিয়ে খেলে আর দুষ্টামি করে, ঠিক আছে। আর আমরা এখানে ভিডিও করি, ওকে। সো অনেকে জানতে চাইছিলেন যে আমরা কোথায় ভিডিও করি, কিভাবে ভিডিও করি, ছাদে কোথায় ভিডিও করি। সো এইখানে ভিডিও করি। আর আরেকটা প্রশ্ন ছিল সবার যে কে ক্যামেরাম্যান কে। আমার ভিডিওর সময় আমার বউ ভিডিও করে, মিতু ভিডিও করে, আর মিতুর সময় আমি ক্যামেরা ধরি। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আমাদের। আর আরশি মাঝে মাঝে ক্যামেরা ধরে, ঠিক আছে, হ্যাঁ আরশি ক্যামেরা ধরে দেয়, ঠিক আছে। কারণ হচ্ছে আমাদের এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নাই, আমরা নিজেরাই ক্যামেরা ধরি, নিজেরাই ভিডিও করি, সবকিছু নিজেরা করি। সো আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসেন, সবার প্রতি আমাদের অনেক ভালোবাসা থাকলো। আর আপনাদের অনেক দিনের আশা আজকে পূরণ হয়ে গেল, কারণ আমরা কোথায় ভিডিও করি আজকে দেখাই দিলাম, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।